আমরা আজকের থেকে সারা বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারী গণছুটিতে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রিয় সকল সহকর্মী, সকল কর্মকর্তা কর্মচারীরা আমরা গণছুটিতে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা স্টেশন ত্যাগ করব।
বিভিন্ন স্যারদেরকে সাময়িক বরখাস্ত এবং সংযুক্ত করা হয়েছে। এমনকি আমাদের নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে একজন নারী সহকর্মীকেও সাসপেন্ড করে নেত্রকোনা থেকে শরীয়তপুরে সংযুক্ত করা হয়।
একটা আমাদের অবস্থান, আমরা যে চাকরির পরে বা চাকরি করা অবস্থায় যাতে আমরা একটা অবস্থানে একজন মানুষের সাথে বলতে পারি যে আমরা একটা সুনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করেছি, এই কথাটা যাতে বলতে পারি। কিন্তু দুঃখের বিষয় হলো, পল্লী বিদ্যুৎ সমিতি সারা বাংলাদেশে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি, যদিও সেটি একটি সরকারের কেপিএ প্রতিষ্ঠান, কিন্তু সরকারি নীতিতে চলে, কিন্তু আমরা কিন্তু কোনো সরকারি নীতিতে নাই। যখনই আমরা কোনো আমাদের দাবি দাওয়া বলি, তখন বলে যে আপনারা তো সরকারি না। বলে কেন? কিন্তু প্রতিষ্ঠান সরকারি, কিন্তু আমরা সরকারি না। কিন্তু এই যে একটা মাইরপেচের খেলা, এই খেলাটা থেকে আর আমরা কখনো বেরিয়ে আসতে পারি নাই, পারবো কিনা সেটা জানি না।
আমরা যারা পল্লী বিদ্যুতে চাকরি করি, আমরা যখন কেউ জিজ্ঞাসা করে আমরা কোন প্রতিষ্ঠানে চাকরি করি, স্বায়ত্তশাসিত, অর্ধ স্বায়ত্তশাসিত, সরকারি নাকি বেসরকারি, আমাদের প্রতিষ্ঠানের কোনো নাম নেই। আমরা বারবার সরকারকে এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে অবহিত করে যাচ্ছি যে আসলে আমরা একটা পরিচয় দরকার। আমরা গত মে মাসে যখন আমরা স্মারকলিপি দিলাম, স্মারকলিপি দেওয়ার প্রেক্ষাপটে সারা বাংলাদেশ থেকে ২৯ জনকে চাকরিচ্যুত করা হয়, আমাদের অগণিত সহকর্মীকে সংযুক্ত করা হয়, বদলি করা হয়, অপসারণ করা হয় এবং প্রায় ৩,৫০০ সহকর্মীকে দূর দূরান্তে বদলি করা হয়। এরই প্রেক্ষাপটে আমাদের সাতজন সহকর্মী লাইনে কাজ করতে যেয়ে মৃত্যুবরণ করেন। শুধু তা নয়, আমাদের ওভার চাপের জন্য আমার যে এমআরসিএম ভাই আছেন, তাদের ২,০০০ মিটার রিডিং করা এবং বিল করার কথা ছিল, কিন্তু ৩,৫০০ থেকে ৪,০০০ যখন তাদের উপরে চাপ পড়ে গেল, এর প্রেক্ষাপটে অগণিত সহকর্মী স্ট্রোক করে মারা যান।
আমরা আজ থেকে সারা বাংলাদেশে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি থেকে ৪৫,০০০ কর্মকর্তা কর্মচারী, সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ১ থেকেও আমরা গণছুটি কার্যক্রমে কর্মসূচিতে আমরা ধাবিত হচ্ছি। আর আমাদের এই কর্মসূচি, আমাদের যে চার দফা দাবি, এগুলো যদি মেনে না নেওয়া হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য থাকব। গ্রাহকের, আমাদের ধর্মই হচ্ছে গ্রাহক সেবা। আমরা ইতিমধ্যে যতগুলো কর্মসূচি করেছি, প্রত্যেকটাতেই আমাদের গ্রাহক সেবা নিশ্চিত ছিল, কিন্তু বর্তমানে যদি কোনো ধরনের গ্রাহক সেবা বিঘ্নিত ঘটে, তাহলে এর দায়ভার অবশ্যই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান সহ এর সাথে জড়িত বিদ্যুৎ বিভাগ সবাইকে নিতে হবে।
আমরা সরকারকে এবং আরইবিকে আমরা 5 দিনের সময় বেঁধে দেই যে এই 5 দিনের সময়ের মধ্যে যদি আমাদের এই সুষ্ঠু সমাধান না হয়, তাহলে আমরা এর চেয়ে বৃহত্তর কর্মসূচি দিব। তারই ধারাবাহিকতায় যেহেতু গত 5 দিনের মধ্যে আমাদের এই সমস্যার সমাধান হয় নাই এবং আমাদের সাথে কোনো যোগাযোগও হয় নাই, সেই জন্যই আমরা আজকের থেকে সারা বাংলাদেশের 80টি পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারী গণছুটিতে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রিয় সকল সহকর্মী, সকল কর্মকর্তা কর্মচারীরা আমরা গণছুটিতে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা স্টেশন ত্যাগ করব। তবে সবচেয়ে দুঃখের বিষয়, এই সিস্টেমকে আমরা অত্যন্ত বেশি ভালোবাসি, এই দেশের গ্রাহককে আমরা বিদ্যুৎ সেবা দেই, কিন্তু তাদেরকে আমরা হয়তো সাময়িক সময়ের জন্য আমরা সেবা দিতে পারছি না। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই জন্যই আমরা পাচ্ছি না। আমরা দেশবাসী এবং গ্রাহকদের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি। তাহলে আমরা আর কর্মস্থলে ফিরছি না, ফিরছি না, ফিরছি না, এটাই আমাদের সর্বশেষ সিদ্ধান্ত। ধন্যবাদ সবাইকে।